রিপাবলিক টিভি সন্তু পান, আপনারা জানেন, চোখে চোখ রেখে রাস্তাঘাটে যাত্রাপালা করে। যে সন্তু পানের একটা কেস নিয়ে খবর করেছিল আমাদের বন্ধু খবরওয়ালা সোমনাথ, তো তার পরিপ্রেক্ষিতে তাকে ফোন করে রীতিমতো হুমকি। সেই কল রেকর্ড ফাঁস হয়েছে। কল রেকর্ডটা শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল, কি হয়েছে না হয়েছে। কিন্তু এই যে বড় চ্যানেলের সাংবাদিক, গদি মিডিয়ার সাংবাদিক হুমকি দিচ্ছে, আর নিজেরা যখন খবর করে কোনো রকম তথ্য প্রমাণ যাচাই না করে, সেক্ষেত্রে কিছু বলতে গেলে অসুবিধা। যাই হোক, দেখুন কি কথোপকথন হয়েছে সন্তু পানের সাথে।
এই যে এই খবরটা কি করে না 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 না, তুমি হচ্ছে আমার কাছ থেকে জানতে চেয়েছিলে।
আমি একটু রাস্তা আছি, বলো। এক মিনিট ধরো তো, একটু সাইডে বলছি, এক মিনিট, আমি তোমাকে ফোন কাটতে বলছি না, আমি বলছি এক মিনিট গাড়িটা থামিয়ে একটু সাইডে যাই, বলো। দাঁড়া একটা সেকেন্ড দাঁড়াও, বাইক চালাচ্ছিলাম তো, বলো বলো।
আমি সন্তু পান বলছি। সোমনাথ, সোমনাথ তুমি যে খবরটা করেছো, তুমি ভেরিফিকেশন করেছো ওই সন্তু পান রিপাবলিক বাংলার সন্তু পান কিনা?
হুম
তুমি যে খবরটা করেছো, প্রথমত আমি তোমায় জানিয়ে রাখি ওই সন্তু পান আমি নই। ওই সন্তু পানের বাবার নাম তুমি পিএসসি আরো একটি যে নোটিফিকেশন জারি করেছিল আগে, তাতে নাম রয়েছে, সেটা তুমি জেনে নাও। তুমি ইমিডিয়েটলি যদি ভিডিওটা ডিলিট না করো, কালকে সকালের মধ্যে মানহানির নোটিশ কিন্তু আমি তোমাকে পাঠাচ্ছি।
হুম
আমি তোমাকে পরিষ্কার করে বলছি, কারণ আমি কোনোদিন আজ পর্যন্ত পিএসসি দিইনি, আজ পর্যন্ত কোনো পিএসসি, শুনে নাও শুনে নাও, আজ পর্যন্ত কোনো পিএসসি দিইনি।
তুমি আমাকে আমি তুমি মনে হয় ভিডিওটা ভালো করে দেখোনি।
আমি এসসি নই, আমি ওবিসিও নই, আমি জেনারেল। কোনো জায়গায় আমার এসসি অ্যাপ্লিকেশন বা এসসি দেখাতে পারবে না।
তুমি বলার পর আমাকে বলতে দিতে হবে কিন্তু ভাই, তুমি বলার পর আমাকে বলতে, তুমি বলার পর আমাকে বলতে দিতে হবে কিন্তু, তুমি বলো না।
না, কি বলছো? হ্যাঁ, তুমি আমাকে জিজ্ঞেস, একজন খবরের ডেকোরাম কি আছে?
তোমাকে আমি
খবরের ডেকোরাম হচ্ছে তুমি যার এগেনস্টে খবর করছো তাকে মিনিমাম একবার জানতে হয়, তার বাইট নিতে হয়, তার বক্তব্য নিতে হয়, তার সঙ্গে যোগাযোগ করতে হয়। তুমি একজন সংবাদ মাধ্যমের কর্মী, তুমি আমাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারতে যে সন্তু, তাকে আমি তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছি, সে সঙ্গে সঙ্গে পোস্টটা কিন্তু তার ক্যাপ্টেন এডিট করে নিয়েছে। তোমার জিজ্ঞাসা করা উচিত ছিল। তুমি যে ভুলটা করেছো সেই ভুলটার জন্য কিন্তু তোমাকে খেসারত দিতে হবে সোমনাথ।
তুমি আমাকে না না তুমি তুমি কি হুমকি দিচ্ছ?
কেন করেছো তুমি এটা বলো। না, হুমকি দিচ্ছে না, পরিষ্কার বলছি। তুমি আমার নিয়ে, হ্যাঁ উত্তর দাও।
এবার আমার কথাটা শুনবে তো? তুমি তো প্রশ্ন করেছো, তুমি তো প্রশ্ন করেছো, এবার আমার উত্তরটা শুনবে তো? তুমি কি ভিডিওটা পুরোটা দেখেছো? 15 মিনিটের ভিডিওটা পুরোটা ভিডিও দাঁড়াও দাঁড়াও, বলতে দাও বলতে দাও বলতে দাও।
হ্যাঁ, পুরোটা দেখেছি। তুমি আমার ছবি ব্যবহার করেছো, রিপাবলিক বাংলা সন্তু পান বলেছো। হ্যাঁ বলো।
তুমি পুরো ভিডিওটায় আমি একটা জায়গায় উল্লেখ করেছি আমি সন্তুকে ফোন করেছিলাম, একবার নয়, দুবার নয়, তিনবার। তারপরে আমি প্রতিবেদনটা করেছি। এই জায়গাটা মনে হয় তুমি যেটা আমাকে বললে যে আমাকে কি তুমি ফোন করেছো, আমি এমনও বলেছি সন্তুর সঙ্গে আমার আলাপ আছে, এমনটা নয় সন্তুকে আমি চিনি না বা সে আমাকে চেনে না।
হুম। না, তোমার সঙ্গে কথা হয়নি, তা সত্ত্বেও তুমি প্রতিবেদনটা করলে কি করে?
তারপরে
তুমি আমাকে কোথায় ফোন করেছো?
না না, আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, তুমি তো বললে তো ফোন করিনি কি না।
হ্যাঁ।
প্রথম কথা ফোন করেছি। দ্বিতীয় কথা আমি এটাও বলেছি যে আরটিআই করতে দেওয়া হচ্ছে, যদি না হয়, যদি এই সন্তু পান রিপাবলিকের সন্তু পান না হয়, আমার মনে হয় তুমি তাড়াহুড়োর মাথায় কাজের মধ্যে থেকে শুনেছো, তাহলে সেকেন্ড ভিডিও আমি করব যে এটা সেই সন্তু পান নয়।
হুম,
এটা বলেছি না বলিনি?
হ্যাঁ, তুমি সেকেন্ড ভিডিও করবে, থার্ড ভিডিও করবে, আমার জানার দরকার নেই।
তুমি বলো। না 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 না, সেটা তাহলে তুমি প্রথম ওই কথাটা বললে কেন যে তোমাকে আমি ফোন করিনি?
পিএসসি, না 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 না, তুমি করেছো কেন? তুমি আমার হচ্ছে আমার এগেনস্টে একটা খবর করছো, একটা সংবাদ মাধ্যমের কর্মীর এগেনস্টে তুমি সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে খবর করছো।
কি তুমি একটা কাজ করো সন্তু, সন্তু তুমি একটা কাজ করো সন্তু, তুমি একটা কাজ করো, তুমি আমার নামে মানহানি মামলা পাঠিয়ে দাও, একটা নোটিশ পাঠিয়ে দাও, করে দাও, করে দাও প্লিজ, ঠিক আছে, করে দাও।
হ্যাঁ করবো তো।